নমস্কার বন্ধুরা, অনেকের রিকোয়েস্ট ছিল যে মাশরুম ফার্ম কিভাবে বানানো হয়, কিভাবে চাষ করা হয়, সেটা তো আমি দেখিয়েছি, কিন্তু ফার্মের ভিডিওটা আপনাদেরকে দেখানো হয়নি। তো চলুন, এইখানে একটা নতুন ফার্ম তৈরি করা হয়েছে, সেই ফার্মের ভিতরে যাই আর কি কি করা হয়েছে, কি কি করা হচ্ছে সেসব জিনিসগুলো দেখাবো। এই যে গ্রিন নেটগুলো দেখছেন, এগুলো হচ্ছে 90%-এর নেট। এই যে এই নেটগুলা, এইগুলো হচ্ছে 90%-এর গ্রিন নেট, যেটাকে শেড নেট বলা হয়। আর দেখুন উপরে কিভাবে দেওয়া হয়েছে আর চারধারে কিভাবে দেওয়া হয়েছে, যেরকম একটা সার্কাস বা অপেরা পার্টি যেরকম একটা প্যান্ডেল বানায় সেই রকম দেখতে লাগছে। বাঁশ খুব কম দেওয়া হচ্ছে, আর খুব কম বাঁশ দিয়ে আপনি খুব কম খরচায় এরকম একটা যদি স্ট্রাকচার বানিয়ে নেন, অনেক দিন মানে 10-15 বছর চলে যাবে, কিছু খারাপ হবে না। আর এই পোয়াল মাশরুমের জন্য এরকম স্ট্রাকচার বানিয়ে মাশরুম চাষ করলে ফলনটা খুব বেশি হয়, ঘরের ভিতরে কিন্তু খুব কম হয়। এর ভিতরে লাইট যতটা আসার কথা লাইট আসবে আর ফলনটা খুব ভালো হবে। তো এখানে দেখুন রেক বানানো হয়েছে। রেক বানানোর জন্য প্লাস্টিকের পাইপ দিয়ে তার ভিতরে বালি, সিমেন্ট চিপস ভর্তি করা হয়েছে। আর এরকম বানানো হয়েছে, তিনটে থাক করা হয়েছে, নিচে একটা আছে, তারপরে 2 ফুট ছেড়ে আরেকটা আছে, তারপরে আবার 2 ফুট ছেড়ে আরেকটা আছে। আগে এই রেকগুলা বাঁশ দিয়ে খুঁটি পোতা হতো, বাঁশ দিয়ে রেক বানানো হতো, কিন্তু এখন এই প্লাস্টিকের পাইপের ভিতরে সিমেন্ট মশলা ভর্তি করে তার উপরে দিয়ে দেওয়া হয়েছে জিআই তার। এইগুলো আপনি মোটা ফাইবার দিয়েও করতে পারেন, ফাইবার কেন দিয়ে আপনি করতে পারেন। আর উপরে দেখুন, উপরেও এইগুলা সব বাঁশের জায়গায় ফাইবার কেন দিয়ে এর উপরে গ্রিন নেট দিয়ে দেওয়া হয়েছে, যাতে বাতাস টাতাস হলেও কিছু অসুবিধা হবে না, ভাঙবে না, নষ্ট হবে না, সেরকম কিছু একটা হওয়ার সম্ভাবনা নেই। আর সাইডে যে নেটগুলো দেওয়া আছে দেখুন, চারদিকে ঘেরা আছে, উপরে তো দেওয়া হয়েছে, চারদিকে ঘেরা হয়েছে। চারদিকে যে নেটগুলো ঘেরা হয়েছে এই নেটগুলো 90%-এর নেট আছে। আর যদি আপনি উপরে দিচ্ছেন, যদি সরাসরি রোদ লাগে, মানে ফাঁকা জায়গা করছেন, তাহলে 90%-এর নেটকে আপনি এখানে ডবল লেয়ার করে দিয়ে দিবেন। আর যেখানে একটু গাছপালা থাকে, একটু ছায়রা ছায়রা থাকে, সেইখানে আপনি সিঙ্গেল দিবেন, 90% নেটটাকে সিঙ্গেল দিবেন। তার ফলে কি হবে, গাছের নিচে বেশি অন্ধকার টাইপের হবে না। আর যেই জায়গায় ফাঁকা, মানে যেখানে সরাসরি রোদ লাগে, সেই জায়গায় 90%-এর নেটকে ডবল লেয়ার করে দিয়ে দিবেন। যেখানে গাছপালা থাকে, একটু ছায়া থাকে, সেইখানে সিঙ্গেল করে দিয়ে দিবেন। আর এইখানে দেখুন চারপাশে যে নেটগুলো ঘেরা আছে, যদি আপনার বেড মানে গাছপালার ভিতরে, মানে যেখানে লাইট একটু কম লাগে সেইরকম জায়গায় যদি আপনি চারপাশে ঘিরছেন, তাহলে 75%-এর নেট দিয়ে ঘিরবেন। আর যদি পুরো ফাঁকা জায়গা করছেন তখন 90% নেট দিয়ে চারপাশে ঘিরবেন। আর এইসব জায়গাগুলো দেখুন, এই জায়গাগুলো যে যে ফাইবার কেন দিতে পারেন, নাহলে এইগুলো জিআই তার দেওয়া আছে, আপনি এরকম জিআই তার দিতে পারেন। ফাইবারের কেনগুলো কি হয়, গরম পড়লে একটু নরম হয়ে যায়, নরম হয়ে একটু লম্বা হয়ে যায়, তাই একটু ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই জিআই তার হলে ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর ওই তারগুলাকে এখানে আংটা দিয়ে টান দেওয়া আছে। দেখুন এখানে মাটির ভিতরে তার এখানে পুঁতা আছে। এই তারগুলো এমনি পুঁতা হয়নি, ইটের সঙ্গে তারগুলাকে জড়িয়ে মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছে। তারপরে এইগুলা থেকে এই তারগুলাকে দিয়ে যদি টান দেওয়া হয় তাহলে মানে খুব শক্ত হবে, খুব মজবুত হয়, আর ইঁটগুলা ভাঙবে না বা ইঁট দিয়ে তারগুলা বেরিয়ে আসে না। তারপরে যদি কখনো এটা লুজ হয়ে যায় তাহলে এইখানে যে নাট বোল্টটা আছে এইখানে আপনি দু ঘেরা এটাকে টাইট করে দিলে এটা টাইট হয়ে যাবে। কোথাও কিছু খোলাখুলি করতে হবে না, এখানে শুধু রেঞ্জ দিয়ে দু ঘেরা টাইট করে দিলে টাইট হয়ে যাবে। আর এই তারগুলাকে একটু যদি টান না দেওয়া হয় তাহলে কিন্তু এইগুলা ঝুলে যাবে, এইখানে আপনি বেড ফেলাতে পারবেন না। সাইড দিয়ে এরকম দুপাশে সবগুলা তারকে এরকম টান দিয়ে দিতে হবে, ইটের সঙ্গে তারকে বেঁধে মাটির নিচে পুঁতে দিয়ে এরকম টান দিয়ে দিতে হবে, দিলে এইগুলা খুব মজবুত হয়। আর এই যে বাঁশগুলা দেওয়া আছে এই বাঁশগুলার জায়গা আপনি লোহার পাইপ দিতে পারেন, লোহার অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু এই বাঁশটা মানে বেশি দিন থাকবে না, এটা নষ্ট হয়ে যায়। তাই এই জায়গায় আপনি মানে লোহার পাইপ কিংবা লোহার অ্যাঙ্গেল দিয়ে এটাকে বানিয়ে নিলে অনেক দিন চলে যাবে। বাঁশটাকে কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে চেঞ্জ করতে হবে, কেন বৃষ্টির জল টল খেলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইখানে দেখুন মাঝখানে প্রশস্ত জায়গা আছে, যাওয়া আসা করার জন্য, মাশরুমের বেড ফেলানোর জন্য প্রশস্ত জায়গা আছে। এই ফার্মটার ক্যাপাসিটি হলো কাছাকাছি 3000 বেড এতে ফেলানো যাবে। আর এই সব জায়গায় আপনি ফাইবার can দিতে পারেন, না হলে মোটা জিআই তার দিয়ে দিলে অনেক দিন চলে যাবে, 15-20 বছর চলে যাবে, কিছু নষ্ট হবে না। আরেকটা লাভ হবে কি, বাঁশ পুঁতে দিলে উই পোকা খেয়ে নেবে, যার ফলে বছরে বছরে বাঁশ চেঞ্জ করতে হবে। কিন্তু প্লাস্টিকের পাইপের ভিতরে যদি মশলা ভর্তি করে নেওয়া হয়, বালি সিমেন্ট চিপস ভর্তি করে নিলে এটা নরমও হবে না আর শক্ত হয়ে যাবে, অনেক দিন পর্যন্ত এটা লাস্টিং করবে, উই পোকাও খেতে পারবে না। এইভাবে আপনি ফার্ম বানিয়ে নেবেন, খুব কম খরচায় হয়ে যাবে। মাঝে মাঝে লম্বা লম্বা বাঁশ দিয়ে এই গ্রিন নেটটাকে একটু উপরের দিকে তুলে দিতে হবে, চারপাশ দিয়ে ফাইবারটাকে আপনি টেনে নেবেন, ওই ফাইবারের সঙ্গে বেঁধে ওইটাকে উপরের দিকে তুলে দিলে একটা বাঁশ মাঝখানে যদি আপনি দিয়ে দেন তাহলে চারপাশে গ্রিন নেটটা উপরের দিকে উঠে থাকবে। এখন বর্ষাকাল, একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে আর মেঘলা আকাশ হয়েছে, কিন্তু যখন পুরাপুরি আকাশটা ফাঁকা হয়ে যাবে তখন এর ভিতরে লাইট খুব ভালোভাবে আসবে। আরেকটা জিনিস অনেকে ভাবে ঘরের ভিতরে মাশরুম চাষ করলে বৃষ্টির জল পড়বে না, মাশরুম ভালো থাকবে, ফলন ভালো হবে, সম্পূর্ণ ভুল ধারণা। গ্রিন নেট দিয়ে চাষ করলে তার ভিতরে যতটা লাইটের প্রয়োজন হয় ততটা লাইট তার ভিতরে ঠিকঠাক আসবে, ফলন খুব ভালো হবে। মাটিতে জল দিয়ে আপনি মাটিটাকে ভিজিয়ে রাখলে নিচের দিকে ঠান্ডা থাকবে, এখানটা গরম হবে না, গরম হলে ফলন খুব কম হয়। আর এইখানে এই পাইপগুলোর ভিতরে মশলা ভর্তি করে রাখা হয়েছে, এখন কাজ চলছে।
এইগুলা দিয়ে আবার রেক বানানো হবে। 3000 বেড ফেলানোর মতন ক্যাপাসিটি আছে এই ফার্মের ভিতরে। তো এই কাজ সব চলছে। যাদের যাদের ঘরের ভিতরে বেড ফেলানো হচ্ছে, প্রোডাকশন খুব কম আসছে, তারা এরকম ফার্ম বানাবেন। কারণটা হচ্ছে কি, অনেকে আমাকে বলে দাদা আমার মাশরুমের প্রোডাকশনটা খুব ভালো আসছে না। তার কারণ হচ্ছে লাইট শর্টের কারণে ফলন খুব কম হয়। বিশেষ করে পোয়াল মাশরুমের ক্ষেত্রে একটু লাইটের প্রয়োজন হয়। ওয়েস্টার্ন মাশরুমটা অন্ধকার জায়গায় ভালো হয়, কিন্তু পোয়াল মাশরুমটা এইরকম একটু লাইট না পেলে ভালো ফলন হয় না। যারা ঘরের ভিতরে বেড ফেলায়, ঘরের ভিতরে ঠিকঠাক লাইট পায়নি, তার ফলে প্রোডাকশনটা খুব কম হয়। অনেকের মন ভেঙে যায় যে দাদা আমি চাষ করছি কিন্তু আমার ফলন হচ্ছে না, এতে আমি লাভ করতে পারছি না কিন্তু লস হচ্ছে। তাদেরকে বলছি আপনারা এইরকম বাইরে, ঘরের বাইরে এরকম গ্রিন নেট বা শেড নেট দিয়ে, যেটাকে শেড নেট বলা হয় সেটাই গ্রিন নেট, এইগুলো দিয়ে আপনি ফার্ম বানিয়ে তার ভিতরে চাষ করুন। আপনি খুব বড় না হলেও ছোট করেও আপনি করতে পারেন। উপরে এরকম দিয়ে দিবেন, 90%-এর নেটকে ডবল করে দিয়ে দিবেন। চারপাশে যদি মানে পুরো ফাঁকা জায়গা হয়ে থাকে 90%-এর নেট দিবেন, যদি গাছপালার ভিতরে হয়ে থাকে তাহলে 75%-এর নেট দিয়ে চারপাশে ঘিরে নেবেন, দিলে তার ভিতরে ফলনটা খুব ভালো হবে। আরেকটা জিনিস, এই তারগুলা দিলে একটা লাভ কি হয় যে এতে ফাঙ্গাস থাকে না। বাঁশ দিলে বাঁশে ফাঙ্গাস রয়ে যায়, কিন্তু এরকম ফাইবার বা তার দিলে এতে ফাঙ্গাস থাকে না। অনেক সময় বেডে ফাঙ্গাস লেগে যাওয়ার কারণে ফলন একেবারে হয় না, তো এই তার দিলে এতে ফাঙ্গাস থাকে না। আর তাড়াতাড়ি একদিনের দুদিনের ভিতরে যদি একটু ফাঁকা রেখে দেওয়া হয় তাহলে ফাঙ্গাসগুলো সব নষ্ট হয়ে যায়। উপরে গ্রিন নেট দিয়ে চাষ করলে অনেক সময় কি হয়, আমরা মাশরুম বেডে জল স্প্রে করে থাকি, আর এতে জল স্প্রে করার প্রয়োজন তেমন একটা পড়বে না, খুব কম জল স্প্রে করার প্রয়োজন পড়ে। আর ফাঙ্গাস তো থাকেই না। আর এই বেডগুলো অনেক দিন পর্যন্ত থেকে যাবে, মানে এই রেকগুলো অনেক দিন পর্যন্ত থেকে যাবে, নষ্ট হয় না। এর ভিতরে একটু যাওয়া আসার মতন ফাঁকা জায়গা রাখতে হবে, দিলে খুব ভালো হবে। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, তার সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। অনেকে ভাবে বৃষ্টির জল পড়লে বেড খারাপ হয়ে যাবে। দাদা বৃষ্টির জল কিভাবে পড়বে? বেডের উপরে তো পেপার থাকবে, তার উপরে জল পড়লে কোনো ক্ষতি হবে না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।